ভাই অনেক কমবস্থ বাপমা আছে হতভাগা বাপমা আছে কপাল পড়া মেয়ে স্বামীর সংসার করতে চায় কিন্তু বাধা দেয় আছে বাপমা না নাই মেয়েটা ভালো কিন্তু ফুসলায়। আরে আমার অভাব পড়ছে না কিন্তু বাপমা চলে আস এর মতো কপাল পড়া বাপমা আর হতে পারে না বাইরে আমার বেশিরভাগ সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করে তৃতীয় পক্ষ কারা করে তৃতীয় পক্ষ আমি এই জন্য বলি সাক্ষাৎ শয়তান যদি দেখতে চান একবারে আপদমস্তক শয়তান তাহলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য যে ভূমিকা অবতীর্ণ হবে এ হলো সাক্ষাৎ শয়তানের ভূমিকা অবতীর্ণ কথা শয়তান সবচেয়ে খুশি হয় কোন কাজে জানা আছে আপনাদের কোন কাজে সবচেয়ে বেশি শয়তান খুশি হয় কোন সংসার ভেঙে দিলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে আপনার হাদিস শুনছেন প্রসিদ্ধ হাদিস শয়তান তার সিংহাসন পানির উপরে স্থাপন করে এবং শয়তান তার চেলাদেরকে ছেড়ে দেয় চেলারা সারাদিন আকাম কুকাম করে সারাদিন অপকর্মের পরে ফিরে এসে তাদের দলনেতাকে বলে আমি একজনকে খুন করিয়েছি একজনকে দিয়ে আরেকজনকে দিয়ে একটা মিথ্যা বলিয়েছি আরেকজনকে দিয়ে মাদকাসক্ত করিয়েছি আরেকজনকে দিয়ে অমুক জেনা করিয়েছি তখন শয়তান বলে হ্যাঁ অবশ্যই কিছু না কিছু করেছ কিন্তু যখন কোন শয়তান এসে বলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছি তখন শয়তান বলে তুমি সবচেয়ে বড় কাজ করছো সে সবচেয়ে বড় খুশি হয় যে সমস্ত পুরুষেরা মহিলাদেরকে অথবা পুরুষদেরকে উষ্কা দেখবেন যে অনেক মহিলাকে যায় অনেকে বলে ভাবি আপনার মতো মানুষের সাথে ভাই রাগ করে কেমনে মানে আপনার মতো এত ভালো এত ভদ্র এত রূপবতী মানুষের সাথে রাগ করে যে কেমনে এত প্রশংসে কিভাবে হয় বুঝবন যে এই লোক হলো সাক্ষাৎ ইবলিস আবার একই কথা ওই পুরুষ লোকটাকে যদি বলে যে ভাই আপনি তো রাজপুত্র মাসাল্লা আপনার কপালে রাজরানী আসলেও কম হবে ভাই তাহলে তার উস্কাই দিচ্ছে মানায় না আমি তাহলে এত বেশি যোগ্য পুরুষ তাহলে তার স্বামীর সাথে তার স্ত্রীর সাথে তার দূরত্ব বাড়বে কি বাড়বে না তাহলে এই যে পামপট্টিটা দিল এই পাম্পট্টি দেওয়া লোকটা হলো সাক্ষাৎ ইবলিসের ভূমিকা অবতীর্ণ হয়েছে অতএব খবরদার স্বামী স্ত্রীর মধ্যকার অশান্তি সৃষ্টি করার জন্য কেউ তৃতীয় পক্ষের ভূমিকা রাখবেন না এমনকি সেটা যদি বাপমাও যদি হয় সে বাপমা আল্লাহর কাঠগড়ার আসামি হবেন বহু ছেলেদের বাপ আছেন ছেলেদের মা আসেন শ্বশুর শাশুড়ি আছেন বৌমার ব্যাপারে ছেলের কান ভারী করে দেয় আছে না নেই ছেলেটা থাকে বিদেশ তার কানটা ঝালাফালা করে দেয় এরা সবাই কেমন ময়দানে আল্লাহর কাছে আসামি হবে খবরদার এরকম কোনো ষড়যন্ত্র করা যাবে না চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে সেটাকে আরো দূর করে দিতে হবে সেটা আরো দূর করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান কর মসজিদের ইমাম সাহেবরা যারা আছেন ফ্যামিলি কাউন্সিলিং করবেন এলাকাতে কোথা স্বামী স্ত্রীর সাথে মনোমালিন্য চলছে তাদের মধ্যে সালিসি করবেন তৃতীয় পক্ষ হয়ে মিলাবার চেষ্টা করবেন ভাঙার চেষ্টা করবেন না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যে মা বাপ তার মেয়েকে ফুসলাচ্ছে স্বামী সংসার না করার জন্য যৌক্তিক শরীর কোনো কারণ ছাড়া যদি এটা করেন তারা কবিরা গুনাহে লিপ্ত গুনাহে লিপ্ত হোক তারা মা বাপ সন্তানকে তারা আল্লাহর নির্দেশ থেকে বাহিরে তারা নিতে চাচ্ছে ফ্যামিলি ব্যবস্থাপনা এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি ইসলামে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন বাইরে আমার আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় পর্যন্ত আপনারা অনেক কথা শুনেছেন আর অনেক প্রশ্ন আমার কাছে ছিল এই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি আমরা অন্য কোথাও বগুড়াতে পরশুদিন আমাদের প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ সেখানে আমরা সর্বশেষ এবছরের প্রোগ্রাম ইনশাল্লাহ সেখানে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা যে সমস্ত কথা শুনলাম জানলাম বুঝলাম আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন শেখ আহবক্কর মাক্কি হাফিজাহুল্লাহ আসছেন তুইনবার অনুরোধে সেই লক্ষ্মীপুর থেকে আসছেন মার্শাল্লাহ আপনারা অনেকে অনলাইনের মাধ্যমে তাকে চিনেন তো যেহেতু সময় আমাদের কাছে অনেক টাইট অনেক বেশি আলোচক ছিল এই জন্য আমরা তার কথা শুনতে পারলাম না আল্লাহ রব্বুল আলমিন তার এলেমে আমলে বরকত দান করুন বলুন আমিন আলহামদুলিল্লাহ এখানে অনেক ওলামায়করাম সমবেত হয়েছেন আমাদের বাকি সরকার সহ মুরব্বীরা যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন বিশেষ করে সরকার বাড়ি যুবকরা যারা কষ্ট করেছে তাদের সবাইকে আমি বিশেষভাবে আল্লাহ আমাদের সবাই এই মাহফিলকে কবুল মঞ্জুর করেন এলাকার সমস্ত মুরজাদেরকে আল্লাহ তালা মাফ করে দেন মাদ্রাসা তো সুন্নাকে আল্লাহ তালা কবুল মঞ্জুর করেন সবাই তো অকর্বত ইনশাল্লাহ আর আসুন ফাউন্ডেশন থেকে যে কোরআন বর্ষ উপলক্ষে সামনের রমজানে কোরআন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে জানেন তো আপনারা তিন ওমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার ফ্রি ওমরা তিন জনকে লক্ষ লক্ষ টাকা পুরস্কার সহ পুরা 30 পারা কোরআন অর্থ সহকারে পড়বেন রমজানের শেষ জুম্মা অথবা 27 রমজান ফজরের পরে ইনশাআল্লাহ অনলাইনে আমার পেজে পরীক্ষা দিতে হবে শুধু প্রশ্ন উত্তর শুধু ইয়ে থেকে তর্জমা থেকে প্রশ্ন হবে ইনশাআল্লাহ সবাই সেটাতে শরীক হওয়ার চেষ্টা করবেন জাকমল লক্ষ্যে